ভোর থেকে দর্শকরা অপেক্ষায় মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ১ নং গেটের টিকিট কাউন্টারের সামনে। উদ্দেশ্য বিপিএলের টিকিট কেনা। রাত পোহালেই মাঠে গড়াবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ২০২৪-২৫ আসর। কিন্তু বেলা গড়িয়ে গেলেও বন্ধ থাকে কাউন্টার। টিকিট তো দূরে থাক, জানানো হয়নি কখন থেকে পাওয়া যাবে সেটি। আর দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থেকেও টিকিট না পেয়ে বেশ অনেকটাই হতাশ সাধারণ দর্শকরা।
এখানে আমরা সকাল 7টা থেকে দাঁড়ায় রয়েছি।
এটা ভাই কোনো নিশ্চয়তা নাই, আসছি তো অনেক সকালে।
ভাই ভোর 4টা বাজে আসছি ভাই, তো এই বিপিএল এর টিকিট নেওয়ার জন্য ভাই।
তবে দীর্ঘ অপেক্ষার পর দুপুরের দিকে আসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে সেই কাঙ্ক্ষিত ঘোষণা। জানানো হয় টিকিট কেনার সময়সূচি। সেই বিজ্ঞপ্তিতে জানানো হয় ২৯ ডিসেম্বর বিকেল ৪টা থেকে ৭টা এবং ৩০ ডিসেম্বর সকাল ১০টা থেকে বিকাল ৪টার মাঝে যে কোনো সময় দর্শকরা সরাসরি ব্যাংকের বুথ থেকে সংগ্রহ করতে পারবেন টিকিট। তবে টিকিট পাওয়া যাবে না মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের টিকিট বুথে। মধুমতি ব্যাংকের ৭ ব্রাঞ্চে পাওয়া যাবে সরাসরি বিপিএল এর টিকিট। সেই ৭টি ব্রাঞ্চ হল মিরপুর, মতিঝিল, উত্তরা, গুলশান, ধানমন্ডি, কামরাঙ্গীরচর এবং ভিআইপি রোড শাখা। এছাড়াও অনলাইনে দর্শকরা টিকিট কাটতে পারবেন বিসিবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। বিসিবির অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানা www.gobcbticket.com.bd। একই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে টিকিটের দামও।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আপার এবং লোয়ার গ্র্যান্ডস্ট্যান্ডের দুই গ্যালারির টিকিট মূল্যই ২,০০০ টাকা করে প্রতি জনের জন্য। ইন্টারন্যাশনাল গ্যালারি নর্থ এবং ইন্টারন্যাশনাল লাউঞ্জ সাউথ দুই গ্যালারির টিকিটের মূল্য ১,০০০ টাকা করে। ইন্টারন্যাশনাল গ্যালারি সাউথের টিকিট মূল্য ৮০০ টাকা। শহীদ মুস্তাক স্ট্যান্ড, শহীদ জুয়েল স্ট্যান্ড এই দুই গ্যালারির টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে ৫০০ করে। সাউদার্ন গ্যালারি এবং নর্দার্ন গ্যালারিতে বসে দর্শকরা খেলা দেখতে পারবেন ৩০০ টাকায়। ইস্টার্ন গ্যালারির টিকিট মূল্য ধরা হয়েছে মাত্র ২০০ টাকা। এছাড়াও ৩০০ সিট থাকবে জিরো ওয়েস্ট জোনে, যার জন্য খরচ করতে হবে ৬০০ টাকা করে। অবশ্য টিকিট নিয়ে দর্শকদের যেই ভোগান্তি পোহাতে হয়েছে টুর্নামেন্ট শুরুর আগের দিন, তার দায় সম্পূর্ণ নিজেদের উপরই নিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা অকপটে স্বীকার করে নেন বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিম।
না, দায়ভারটা তো অবশ্যই আমাদেরকে নিতে হবে। It's as simple as that. যারা খেলা দেখতে আগ্রহী, যারা খেলা দেখতে চান, তাদের কাছে তথ্যটা আরও আগে যাওয়া উচিত ছিল। না যাওয়াটার দায়টা কিন্তু কমপ্লিটলি আমার। As simple as that. সমাধানটা বোধহয় অলরেডি হয়ে গেছে। আমার মনে হয় যে <clears throat> একটা কমিউনিকেশন গ্যাপ এখানে হয়েছে। অনলাইনে বোধহয় it is already on, অনলাইনে এটা কেনার সুযোগ অলরেডি আছে। অফলাইনে ব্যাংক থেকে আজ বিকেল 4টা থেকে 6টা পর্যন্ত কিন্তু আজকে থেকে বিক্রি করা শুরু হয়ে যাবে এটা। আমাদের যে পার্টনার যে আছে মধুমতি ব্যাংক, তাদের 7টা ব্রাঞ্চ থেকে বিক্রিটা শুরু হবে এবং আজকে বিকেল 4টা থেকে 6টা পর্যন্ত এটা বিক্রি হবে এবং কালকে থেকে সকাল 10টা থেকে এটা বিক্রি শুরু হয়ে যাবে। সো আমার মনে হয় যে কিছুটা কমিউনিকেশন গ্যাপ থাকতে পারে এখানে, অনেকে হয়তো এটা জানতেন না যে এটা এইভাবে হচ্ছে। তা আমাদের ধারণা ছিল যে অনলাইনে মানুষের আগ্রহটা বেশি থাকবে, কারণ ওখানে করাটা রিলেটিভলি একটু সহজ হবে, কিন্তু হয়তো সেখানে কিছুটা কমপ্লিকেশন হতে পারে, তাদের ব্যক্তিগত নলেজের অভাব থাকতে পারে, কারো কারো অনলাইনে সেভাবে কমফোর্টেবল নাও থাকতে পারে, সেক্ষেত্রে হয়তো তারা স্বাভাবিকভাবেই হার্ড কপি নিতে চাইবেন। আজ বিকেল 4টা থেকে সেটা অ্যাভেলেবল থাকবে।
Adiba Sharaf, Cricfrenzy.